হ্যাঁ জি, পয়েন্ট পায় নাই সেখানে রবিন। জি, এবার ডুদি যাচ্ছে কায়েদ, কায়েদের একটা হাত তালি দিতে হবে। এর আগের খেলা আমার মন জয় করে ফেলেছে। ওয়াও, ইয়েস কায়েদ, এ উপরে আঙ্গুল দেখাবি, এ কায়েদ উপরে আঙ্গুল দেখাবি। আবারও সুন্দর, সেখানে ডো দিচ্ছে। ও কি কঠিন খেলা যাইছে গা। ওয়াও কামরুল, এ কামরুল একটা হাততালি হবে, কি দারুণ ভাবে তিনি নিয়ে গিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, আমরা চান বাদশার এই ড্রেস আপটার জন্য অভিনন্দন। যে মাঠে যাচ্ছেন আবারও, পয়েন্ট নিয়ে আসলে সাইদুল, সাইদুল জি সৌরভ, ধন্যবাদ ভাইয়া। সৌরভ আমাকে খেলোয়াড় চিনিয়ে দিচ্ছেন। ডো দিচ্ছেন সিয়াম, তিহাম, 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 ইয়েস পয়েন্ট জি সবুজ দল। আবারও সাইদুল, ও হ্যাঁ রাইকা দিছে। এই যে চান বাদশাকে একটা হাততালি দেন। আজকের খেলার টার্গেট হলো চান বাদশা, চান্দের বাদশা। এবার যাচ্ছে আবারও কামরুল। আমরা উত্তরা কালিয়ায় ইনশাল্লাহ খেলা দেখবো। কি কি বলেন ফয়সাল? জি সদে মন্ডলী পয়েন্ট নিয়ে গেছে। এই তো দো দিচ্ছেন সাইদ। ও ফাইন, আবু সাইদ, কিন্তু আবু সাইদ রয়ে গেছে নাকি অল্পের জন্য? হ্যাঁ এটা এই তারপর আবু সাইদের একটা হাততালি দেন। এই খেলার স্টাইলটা খুব ভালো লাগছে, শক্তিও গায়ে অনেক। আজকের খেলায় প্রবাসী দেশি সবচেয়ে হাইস্ট মানে বড় যেই খেলোয়াড় তারাই আজকে খেলতেছে এই মাঠে। যাচ্ছেন চান বাদশা, এই সেই চান্দের বাদশা, চান বাদশা, হাডুডু do do tick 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 tick, পয়েন্টটা ঠিক, টিক টিক টিক, পয়েন্টটা ঠিক।
যে আপনারা কেউ মিথ্যা কথা বললেন না। হ্যাঁ ইনশাল্লাহ গেঞ্জিতে যদি টের না ফান কিছু করার নাই, তবু সুইসে যে উনি মিথ্যা কথা কইতো না। হ্যাঁ এটাই ওই কাইদে কি জানি কইতেছে। ও পয়েন্টটা এগিন, এটা কাইটেন না, যদি নিতে পারে নিল, নাহলে পরে আপনি এটারে মিলাইবেন। আবারও চানবাদশাহ, চানবাদশাহ না, সেখানে আরিফ কিন্তু কাছে গিয়েছিলেন। নীল, আলামিন, আল আমিন, ও কি কঠিন খেলা রে। এ এ এ হ্যাঁ যে এটা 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 চলে গেছে। আনোয়ার ভাই, এ আনোয়ার, এই উল্টা নাই আনোয়ার ভাই, এই এই বাসিটা আরো আগে দিলে নইলে এই চলে গেছে। হ্যাঁ দিছে। এ আনোয়ার ভাই, এ ভাইরা শুনেন, এ আনোয়ার ভাই, এ আনোয়ার ভাই, এটা আগে বইলা দেন নাই, বলে আরেক পাশ থেকে সাম আটকাইতে পারতো না, তাইলে এত কেন বইব কি লিগা? আরেক পাশে গিয়া সাম আটকাইবেন না। হ্যাঁ দেন দেন। কামরুল শট দিচ্ছেন কামরুল, অত্যন্ত এই খেলাটা আজকে ভাইরাল হবে সারা পৃথিবীতে। ওয়াও, ও কামরুলকে হাত তালি দিতে হবে। জি ইয়েস, হ্যাঁ এটা আমরা দেখছি। ও ফাইন, আবার নীরব, জি সৌরভ, নীরব, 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 ও নীরবকে হাত তালি দিতে হবে এক পয়েন্ট। এই খেলাটা হলো সবচেয়ে সুন্দর। নীরব, নীরব। এবার আবার যাচ্ছেন কামরুল, কামরুল যাচ্ছেন। ইয়া মুন্না দুয়ের সময় দিস না। কামরুল, ওয়াও, গেছে গা, গেছে গা, পয়েন্ট। এই এখন, হ্যাঁ এখন খেলাটা নর্মাল আইছে। এই ফইল একটু এলোমেলো হইলো, সব দিক দিয়ে এখন আমরা ক্লিয়ার পর্যায়ে আছি। হ্যাঁ পয়েন্টও ঠিক আছে, খেলাও সুন্দর, রেফারিও ভালো। আর এত দর্শক হবে, আমি টেগুরিয়া পাড়ার ভাইদেরকে অনুরোধ করি, পরবর্তীতে খেলা দিলে ফুটবল খেলার মতো বড় মাঠ করবেন, উত্তরাকালিয়ার ভাইদের মতো। হ্যাঁ চারিদিকে জায়গা হয় না, এত লোক। হ্যাঁ রামভদ্র ভাইয়েরাও কিন্তু ভালো খেলে। জি কাইদ, কাইদের স্টাইল, কাইদ বারবার বলছি তুই হাতটা আঙ্গুলটা উপরে দিবি, এটা স্টাইল আছে হাডুডু খেলার। হ্যাঁ দিচ্ছেন, হ্যাঁ আবারও রিয়ান, ইয়া রবিন, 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 জার্সি নাম্বারটি সুন্দর, প্রত্যেকের নাম আছে এবং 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 চেষ্টা চালাচ্ছে যাবার জন্য। হ্যাঁ আচ্ছা, অনেক পয়েন্ট লইছে। আচ্ছা, এই আবু সাইদ ভাইয়া দাগ দাগ এইটা চাইবা না তুই সারবো যে পয়েন্ট পয়েন্ট সবুজ দিছে দিছে জি। আচ্ছা, এই আপনারা গলার মধ্যে কেউ চিপটা ধরেন না, হ্যাঁ। আমি তো বলতেইব, হ্যাঁ ফাইন, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, কিন্তু কিছু উল্টা পাল্টা হয় আমার বলতেইব। রাইটকে দিছে, হ্যাঁ পয়েন্টটা হলো সবুজ দলের। হ্যাঁ, রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত, কিন্তু কিছু ভুলভ্রান্তি হলে সেটা আমাকে অবশ্যই খেয়াল রাখতে হইব। এটা এই মাঠে না, সারা হ্যাঁ জায়গায় জায়গায় এটা বলা হয়। হ্যাঁ, ধন্যবাদ। তিয়াম তিয়াম, এই তো, হ্যাঁ এখন ঠিক আছে, এখনটা ঠিক আছে। ওয়াও, তিয়াম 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 তিয়াম, হাততালি দেন তিয়াম রে। দুইজনের ধরার থেকে ছুটাইছে তিয়াম, তিনজনের ধরার থেকে। কয় পয়েন্ট? পয়েন্ট কয়টা? একটা। আই হ্যাঁ ফয়সাল, এটাই দুঃখটা না। এক, এই আনোয়ার ভাই কয়টা পয়েন্ট? একটা, একটাই দিও না। এ কারে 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 হৃদয়? এই তিহাম রে হৃদয় রামভদ্রার একশো টাকা উপহার দিলেন। একটা জায়গায় লিখতে হবে, ভাইয়া লিখে রাখেন, একটা কলম নেই। হৃদয় তিহাম রে, ভাইয়ে দিয়ে না, হৃদয় তিহাম রে দেন, তিহাম রে একশো টাকা, হৃদয় রামভদ্রা। হ্যাঁ, আজকে দিন লোক বেশি হয়েছে, আমার ভাইরা অনেক, সবাইকে আমি সালাম জানাই। যে ডো দিচ্ছেন সাইফুল, ওয়াও যাইছে গা, সাইফুলকে একটা হাত তালি দেন। এই খেলা হইলো খেলা দিছেন যে আবারও কামরুল, কামরুল কিন্তু ডুয়েল লেগে রাজা হই, কামরুল ডুয়েল লেগে রাজা টেগুরিয়া পাড়ায়। এই মোবারক ভাই আপনি বলবেন, আর কেউ না। খেলা খুব জমে গেছে। এই না না, হ্যাঁ আচ্ছা আচ্ছা অনেক, আচ্ছা এই হ্যাঁ আচ্ছা এটা কি সে ফলা কামরুলেরটা কি সে? এগিন ভাইয়া, এগিন সবুজ ভাই এগিন। আচ্ছা এগিন জি, এগিন এগিন। আচ্ছা অনেক গ্রামের অনেক ভাইরা, তাদেরকে আবার আমি সালাম জানাই।
হ্যাঁ, এইটা ঠিক আছে, আইয়া পড়ছে, এটা ঠিক আছে। হ্যাঁ, এই এটা ঠিক আছে, আইয়া পড়ছে। কারণ এই ফাঁসে আইয়া যাতাটা ধরছে তো, এটা আগেরই বলা, আরেক বাইর থেকে ধাক্কা দিয়া ধরন যেত, আইয়া পড়ছে। এদিকে দিবেন পয়েন্টটা। হ্যাঁ, যে এই এই বাইর থেকে আইয়া ধাক্কা দা হালান যাইতো না, কোনো প্রকারই না। এই মুবারক ভাই, এই আপনি ফেস লাগাইেন না, এই আনোয়ার ভাইয়ের বাসিতে আপনি খালি বললেন না, নাহলে ফেসও করবেন। হ্যাঁ আলামিন, এন হাডুডু খেলার আগে বলছি বত্রিশটা নিয়মে বাংলাদেশে খেলা চলে না। ওয়াও, আলামিন আলামিন আলামিন, ও আলামিন যাইছে গা, না রইছে গা, রইছে গা, যাইছে গা, যাইছে গা, যাইছে গা। আলামিন, আলামিন একটা হাততালি দেন। এইটা হইল খেলা। তা আমি সাংবাদিক আবুল কাশেম ভুইয়া, আমার ইমাম হোসেন ভাইয়া, আরো যারা আছে টেগুরিয়াপাড়া যুব সমাজের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই। পুষ্পা সাউন্ডে মুন্নার অপারেটিং আজকে দারুণ সাউন্ড, মাজারুল ভাইয়ের সাউন্ড, যে দক্ষিণ প্রান্ত দিয়ে। ওয়াও, আইসা পড়ছে সাব্বির, আইসা পড়ছে, দেওয়া হয়েছে। সাব্বিরকে একটা হাততালি দেন। এইটা হইল খেলা। এবার যাচ্ছে কাইদ, নতুন প্রজন্মের টেগুরিয়া পাড়ার কাইক, hero hero Kaid, hero number one Kaid. জি ওয়াও কাইদ, ও কাইদ, নো, এটা রেফারি বাসি কি বলে সেটা আমরা অপেক্ষা করি। এই আনোয়ার ভাই কি হবে এটা? না, এটা শেষ হোক। হ্যাঁ দিয়ে দিছে, পয়েন্ট দেওয়া হয়েছে যে কাইদ, কাইদকে রেখে দিলেন। জাহাঙ্গীর ভাই একটু দেখি না আমি সবাই, এই আমি একলা কিন্তু সিগলাইতেছি, সবাই আমার কথাগুলো একটু মূল্য দিয়েন। হ্যাঁ, এত দর্শক হবে আজকে। পশ্চিম দিকে কোনো পুরুষ যায় না, পশ্চিম দিকে থাকবে আমার খালাম্মারা আর বইনেরা থাকবো দিকে, কেমন? এই খেলাটা রায়পুর যে ওয়াও ওয়াও, না হেইয়ো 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 এ বাচ্চা কেন রে? যে উত্তরাকালিয়া সহ। তো সবাইকে ধন্যবাদ জানাই, এই এলাকাটাতে এটা বাঁচিয়ে রাখছে আমার ভাইরা হাডুডু খেলাটা। অনেক ধন্যবাদ ভাইয়াদেরকে সবাইকে। জি, এবার যাচ্ছে নিলয়। নীরব, নীরব, নীরব ডুয়ের জন্য এক্সপার্ট। ওয়াও ওয়াও, একাই একাই লড়বে। হায় রে,
এটা এটা কিনলো, এটা কিনলো,
হ্যাঁ এই আস্তে, এই এই রেফারির বাইরে কথা বলো না তো। হ্যাঁ হ্যাঁ, এটা কি সে? আচ্ছা আনোয়ার ভাই, এটা কি গেছে? আনোয়ার ভাই রয়ে গেছে না? এটা রেফারি বলবো। এই মুন্না, এইটা রয়ে গেছে নাকি? এ পয়েন্টটা কোন দিকে যাবো? রয়ে গেছে। এই
এটা গেঞ্জি।
আচ্ছা, আরেকটা কথা বলি, এ আরেকটা কথা বলি, এ ডু দিয়েন না, হ্যালো, গেঞ্জি ধরে কেউ টান দিতে পারবেন না, দরকার লাগলে গেঞ্জি খোলাইয়া খেলামো। গেঞ্জি খুললা খেলতে হবে, যদি গেঞ্জি ধরে কেউ টান দেন, হাফ প্যান্ট ধরে কেউ টান দেন, এটা কোনো মতে কোনো খেলাতে এটা অ্যাকসেপ্ট হবে না। গেঞ্জি ধরে টান দেন কেন? এই কোমরে ধরবেন, নাহলে ঠ্যাঙ্গের বেঁধে ধরবেন, গোড়ালিতে ধরবেন, গেঞ্জি ধরে টান দিবেন কেন? হ্যাঁ আচ্ছা কি রে, হ্যাঁ ভাইরা, এই গেঞ্জি ধরে কিন্তু টান দিয়েন না, গেঞ্জি ধরে টান দিবেন না। হ্যাঁ এই এমনি বোহা বই ধরবেন, নাহলে কোমর। ও এইটা হইল খেলা। ইয়েস, রাইকা দিছে আবু সাইদ। খেলা খেলা, রাইতের খেলা, কি জমেছে মেলা, যে এত লোক হইব এটা তো কল্পনা করি নাই। আরে স্টেজও সুন্দর, সাউন্ডও ভালো, এমনকি লাইটিং পাওয়ারটা আরো বেশি ভালো হয়েছে পুষ্পার। ওহো, ও ফাইন। এবং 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 নো নো নো, এই গেজাইছে গা, রাইকা দিছে, রাইকা দিছে। হ্যাঁ হ্যাঁ, ও গেঞ্জি ধরছে। আচ্ছা পয়েন্ট দিকে।
এটা কোন পাড়া? দুটা কি একই পাড়া? হ্যাঁ, একই পাড়া নাকি?
হ্যাঁ, গেঞ্জি ধরে টান দিলেই পয়েন্টটা অন্যদিকে পাবে।
গ্রুপটা কিনলে, গ্রুপটা কি হইলো? ও লটারির মাধ্যমে মিলা জিলা গেলে।
জি, ও হ্যাঁ, এটা ঠিক আছে।
হ্যাঁ
জি, এবার পয়েন্টটা কে পাইলো? এদিক এদিকে। জি, এই এই পয়েন্টটা পূর্ব দিকে পাইছে। এই যে দুইজনে এট এ টাইম ধরছে, এই শোনেন, দুইজনে ধরছেন, হ্যাঁ আটকা শ্বাস ফালাই দিছে, এরপরে গারামানি করেন কে লিগা?
হ্যাঁ, টেকনিক জানে,
হ্যাঁ শ্বাস না ফালাইলে না কইলি। হ্যাঁ আপনার আইনটা দুইটা তিনটা আইনই তো, এ মাত্র দুইটা তিনটা আইনই। কাইদ, হিরো কাইদ।
আরে আমার কেশবপুরের সব এই আত্মীয়রা চলে আইছে। ওহো হ্যাঁ যাইছে গা। হ্যাঁ পয়েন্ট। সাইফুল সাইফুল আনার ভাই একটু নুইয়া, জি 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 হয়ে গেছে, গেছে গা, গেছে গা, এটা হয়ে গেছে, গেছে গা। এই পাশে খেলোয়াড় আইলি তো এটা রং হয়ে যাবো গা, নিচে তা দেখতে হইব না, তারা আরেক বাইত গিয়া সাম আটকাইব কি লিগা, এটা বারবারই তো বলা হইতাছে। হ্যাঁ দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ ভাইয়া দাগটা একটু দিয়ে লন। হ্যাঁ না পয়েন্টটা একবারে শেষ হলে কমো একবারে। যে আজকের টেগুরিয়াপাড়া যুব সমাজের উদ্যোগে আজকের এই বিশাল আয়োজন, প্রায় পঞ্চাশ হাজার। হ্যাঁ হ্যাঁ
গেছে গা, গেছে গা।
হ্যাঁ যে গেছে গা। পয়েন্টটা হলো জি ভাইয়া পঞ্চাশ হাজার দর্শক আজকে এখানে আমাদের দুটি ইউনিয়ন জগৎপুর উত্তর দক্ষিণ এমনকি বলরামপুর ইউনিয়নেরও অনেক দর্শক এসে গেছে। এমন কারবার আমরা দেখি নাই যে মাঠে জায়গা হচ্ছে না, মাঠে জায়গা হচ্ছে না। আজকে টেগুরিয়াপাড়া যুব সমাজের উদ্যোগ কাইদ কাইদ হ্যাঁ পয়েন্ট, কাইদের পয়েন্ট, এটা আগেরই বলা হয়েছে, গেঞ্জি ধরে টান দেওয়া যেত না, কোমর কোমর কোমরও ধরতে হবে, গেঞ্জি ধরে টান দিতে পারবেন না। হ্যাঁ, এবার যাচ্ছে কামরুল। কামরুল ভাইয়া অনেক পয়েন্ট এনেছেন, বিদেশি স্বদেশি মিলে টেগুরিয়াপাড়ার সবচেয়ে। কাইদের আব্বা কাইদকে পাঁচশো টাকা দিলেন, আমার ভাইয়া লিখে রাখছেন যে পয়েন্ট পয়েন্ট এসে কামরুল নিয়ে গেছে পয়েন্ট। জি মুবারক ভাই পয়েন্টটা নিয়ে গেছে। হ্যাঁ এটা হাত দেখাইছেন না, এমন করেন এমন করেন। আল হ্যাঁ আলামিন। এই খেলা খুব জম্পেশ। এই প্রথমার্ধের প্রায় শেষের দিকে এসে গেছে খেলা, প্রথমার্ধের প্রায় শেষের দিকে। আল আমিন, আল আমিন, ও যাইছে গা। হ্যাঁ এমনি খেললেন আমি স্টাইল করে কইতারি, কদ্দুর ফরে ফরে গেলে ফেস লাগাইলাই আইনের বাইরে।
যে আজকের খেলা সারা পৃথিবীর মানুষ দেখতেছে, সারা পৃথিবী আমার সাংবাদিক ভাইদের মাধ্যমে। আমার কাশিম ভাই হাসতেছে, ইমাম ভাই হাসতেছে, আনন্দে হাসতেছে। যাচ্ছে চান্দের বাদশা। চাঁদ বাদশা হলো ওয়ান নাম্বার কুস্তি খেলোয়াড়। চাঁদ বাদশা, চাঁদ বাদশা, চাঁদ বাদশা। এই চারজন লয়ে গেছে গা, চারজন। আমি এটাই কইছিলাম চারজন নিল একটা পয়েন্ট দেয়, আমার ফুসে না, এ আমার ফুসে না। যাক, চাঁদ বাদশাকে একটা হাততালি দেন। যাচ্ছে আবারও নীরব, নীরব, হ্যাঁ ফাইন। এই খেলার পজিশন আইছে এখন, আইন কানুন গুলো ঠিক আছে ভাইয়া, এখন ঠিক আছে। ভাই আপনাকে সালাম। সতী মনে, ওয়াও, নীরব, নীরব, এই নীরবের খেলাটা হইলো আজকে এক নাম্বার খেলা। নীরব, নীরব গেছে গা, যাইছে গা, নীরব যাইছে গা, নীরব। এই ফাউডা আলগিদা লাইছে, ফরে জাতা দেন কেলি আবার সব বুঝি আমি। ফাউডা আলগিদা লাইছে বেটা গিয়া, এরপরে ফাউডা আবার বাড়িতে লাগায়। হ্যাঁ, নীরবের পয়েন্ট দেন। যেটা সলিড আনোয়ার ভাই, এই আপনি মানুষের কথা বলেন, আপনি কামরুল ভাইয়ের ডুয়ের রাজা, ডুয়ের রাজা, যে টাইগার দল, সবুজ মানে টাইগার, লায়ন মানে নীল, নীল, ওয়াও ওয়াও। হ্যাঁ রয়ে গেছে, এবার কিন্তু রয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, যে এবার কাইদ, কাইদের জন্য একটা হাততালি হবে। বয়স কম, তবে অনেক চারটা টিম, তাদের মধ্যে সেকেন্ড টিমটার হ্যাঁ ভালো একজন খেলোয়াড় কাইদ, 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 ও নায়ক নাম্বার ওয়ান, ও নীরব। গত সপ্তাহের খেলা তো টপ লেভেল। নীরব, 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 <laughs> দুইজনেই, দুইজনেই কি? আচ্ছা দেখি রেফারিরা যে সিদ্ধান্ত নেবে সেটাই।
আরে গেছে গা, গেছে গা, পুরো শৈলে গেছে গা।
হ্যাঁ যে মোবারক ভাই, খেলা সুন্দর। হ্যাঁ আবারও চান্দাশা, এই খেলাটা কিন্তু ভালোইতেছে, কোনো ফেস নাই। শোনেন, টেগুরিয়া পাড়ার মুরব্বীরা মিল্লা দেখতেছে, সবাই ভালো। যে পয়েন্ট নিছে না ভাইরা, যে ওই পয়েন্টটা নেই তুই, হ্যাঁ কাইদ, হ্যাঁ আঙ্গুলটা উঠে দিবি বেটা।
কাইদ কাইদ ও কাইদ, ফাইন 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 বললাম। হ্যাঁ, আবারও কামরুল ভাইয়া, কামরুল, ও ফাইন কাম, হ্যাঁ পয়েন্ট নিয়ে গেছে না? আচ্ছা দেন এদিকে দেন। ফাইন ফাইন, ও প্যান্টে ধরছে ভাইয়েরা, গেঞ্জিতে প্যান্টে ধরেন না তো। আবারও চান বাদশাহ গেছে গা, চান বাদশাহ, সবাই হাত তালি দেন, চান্দের বাদশাহ। ওহো যে নীরব নীরব, এই সেই নীরব, কিন্তু তাকে নি নি নীরব। খেলাটা মজা লাগতেছে, সবাই চাইতেছে যে এত তাড়াতাড়ি যাতে শেষ না। এখন সাত মিনিট আছে বাকি। এই হ্যাঁ, রো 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 রইয়া গেছে। হা হা। দাঁড়ান, রেফারি কইলে। আচ্ছা রেফারি স্যার, হ্যাঁ মোবারক ভাই পয়েন্ট টাকার। হ্যাঁ যে এবার কাইদ, ও হ্যাঁ হ্যাঁ আবারও কাইদ। হ্যাঁ আনোয়ার ভাই খেলার দিকে মন দেন। কাইদ মোবারক ভাই জি, কাইদ কাইদ কাইদ, ওয়াও কাইদ,
দর্শক, মিউজিকের কারণে মিউট করা হচ্ছে, কেউ এটি বিরক্ত হবেন না। আসলে এখানে কিছু মিউজিক তারা বাজাচ্ছে প্রতিটি ডুয়ের পরপরই, এই জন্য আমি মিউট করতে বাধ্য হচ্ছি, কারণ কপিরাইটের একটু ইস্যু আছে।
হ্যাঁ ফাইন। কামরুল পয়েন্ট নিতে পারে নাই, নো পয়েন্ট।
কপিরাইট ইস্যুর জন্য মিউট করা হচ্ছে, সেজন্য আপনারা
জি মোবারক ভাইয়া নো পয়েন্ট। আচ্ছা আপনারা শোনেন, এ দোষ ত্রুটি হবে, ভুল ভ্রান্তি হবে, হ্যাঁ এগুলো হালকা পাতলা একটু মিলামিশে মেনেই নিতে হবে, কোনো সব কথা নেই।
দেখবেন।
ও ও ও হাই রে আহা ফাইন সাইদুল, এই সাইদুলকে একটা হাততালি দেন। হ্যাঁ
আর বেটা শরীরটা আছে দিকে দেয়,
হ্যাঁ হ্যাঁ আবারও চানবাদশাহ, চানবাদশাহ, হ্যাঁ এই যে যে একা চাই পড়ছে, ফারাই কাছাইছে। হ্যাঁ চানবাদশার এটা খেয়াল রাখতে হইব। চানবাদশাহ কথা বাড়াইবে না। আর এত দূর কি লিগা এই এই ফাঁসে ফাড়া দিয়ে লাইছে আর ডু দিতে যাইতার তো না, এটাই তো কথাটা। এটার মধ্যে এত কথা বাড়ায় মানুষ।
আর তখন ফারা হইল ওটা।
হ্যাঁ নো পয়েন্ট। এই লগে লগে তো এ আনোয়ার ভাই যখন এই ফাঁসে ফাড়া দিছে চানবাদশাহ, হ্যাঁ বল কিন্তু আপনি বাসি দিয়ে নেবেন, বলে নো পয়েন্ট। আচ্ছা এই আমি না না এটা কম আসতে ভাইয়া, হেমনে ভাইয়া হেমনে কম হেমনে রাগে না। আচ্ছা আপনারা দুই রেফারির বাইরে মাঠে কেউ আইবেন না। এই আপনি মাঠে আইসেন না, এই মুরব্বী, এ আপনি মাঠে আইসেন না, রেফারিরা দুইজন থাক মাঠে। এটা রেফারিটা ভুল হোক শুদ্ধ কিনা আমরা আমাদের মানতে হবে। হ্যাঁ কামরুল না কাইত কাইত, হ্যাঁ এইটা হইলো খেলা।
লয়েছে লয়েছে লয়েছে।
আলামিন, এই আলামিন একটা হাত তালি দেন এই খেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কি ফেল?
আচ্ছা এই আচ্ছা এটা কি আবার হবে ডু নাকি কি পয়েন্ট? এই পয়েন্টে দিক। আচ্ছা এই খেলার বাকি আছে আর এই আনোয়ার ভাই এই দুই মিনিট আছে, এই দুই দিকে দুইটা ডু হইবেন। এ আনোয়ার ভাই,
এ ফ্যানে ধরা হইছে হইছে বাদ দে।
এই এই আনোয়ার ভাই, এই দুই মিনিট আছে, দুই দিকের দুইটা ডুতে হইবেন। যে এটা এটা কিন্তু এটা গেছে গা, আগেরই বলা আছে কাইর, এইটা পয়েন্ট। এবার লাস্ট do, এই গেঞ্জিটা দিয়ে লাও। এরপরের থেকে হাডুডু খেললে এই খালি গায়ে খেলবেন আর হাফ প্যান্ট পরে একটা হাত তালি দেন খালি গায়ে, আর কোনো কথা নাই। আমরা এই বেজাল মজাই দিতাম না। হ্যাঁ হগল তো গেঞ্জি ধরে টান মারে, এরপরের থেকে গেঞ্জি খালি গায়ে খেলবেন, আগের দিনের দিনে খেলছে এমনি। Last do, last do Chanbasha, Chanbasha last do.
এই ধর।
এইবার দেখা যাক, দেখা যাক, ও গেছে গা পয়েন্ট চানবাদশা।
দর্শক, আমরা আবারও এরপরে হাফ টাইমের পর দশ মিনিট পর আবারও আমরা লাইভে যুক্ত হবো, সে পর্যন্ত আপনারা দেখতে থাকুন।